Best western heritage dolphin মোড়ের এখানে এটা, এই হোটেলে আমরা অবস্থান করতেছি। সুন্দর একটা হোটেল। এটা আমাদের আরেকজনের রুম পড়েছে 7001। তো আমরা এখানে এখন যাব। এটা 7001, কেউ আছে? এটা হচ্ছে 7001-এর ওয়াশরুম, ছোট্ট একটা ওয়াশরুম। এটা কি? এটা ট্রিপল বেড। মোহন ভাই এখানে কেন? এটা একটা সিঙ্গেল বেড আছে এখানে, এটা রোগীদের বেডের মতো। একটা সোফা আছে এখানে, ফুল ভিউ মিরর আছে একটা, লাইট টাইট জ্বালান নাই, টিভি, রেফ্রিজারেটর মনে হয়। হ্যাঁ, কিছু আছে ভাই। হ্যাঁ, এখানে হচ্ছে চা কফি, হাফ লিটার করে পানি দেওয়া আছে। আমাদেরটার এটা সেট আপটা একটু আলাদা,
আপনার কি দুইটা বেড আলাদা?
একসাথেই বেড, কিন্তু ওই বেডটা নাই। আপনাদেরটা তো একটু স্টুডিও মতো, আমাদেরটা এরকমই বেড, কিন্তু আমাদেরটা আবার আরেক ইয়া হচ্ছে, আমাদের ওয়াশরুমটা বড়, বাথটাব আছে।
আপনার কি এরকম বেড?
লক করছেন। মেনলি সমুদ্র আসছি সমুদ্র দেখতে, তো সমুদ্র যদি না দেখি। ওয়াও, সুন্দর সমুদ্রের ভিউ দেখা যাচ্ছে। আমরা আসছি কক্সবাজার নামার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে, এই কারণে আমরা এখনো সমুদ্রে যেতে পারিনি। 7টা থেকে ব্রেকফাস্ট, এখন 7টা 10 বাজে, আমরা ব্রেকফাস্ট করতে যাব। ব্রেকফাস্টের পরে আমরা সমুদ্রের কাছে যাব আশা করি। সমুদ্র কেমন পানি একদম অনেক উত্তাল মনে হচ্ছে সমুদ্রটা। আর এদিকে একটা কনস্ট্রাকশন হচ্ছে, ভিউটা নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সুন্দর একটা ভিউ।
এটা হচ্ছে রুম না?
আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে 6001, 5001, 7001, 8001, 9001, 10001 এই রুমগুলো হচ্ছে সবচেয়ে ভালো সি ভিউ এই হোটেলের।
দিকে হচ্ছে এরকম, আর ওইখানে আরেকটা বেড আছে।
আরও কয়েকটা রুমের ভিডিও নিয়ে আসবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।